ধর তোরা দিয়ে আর দিয়ে রে কথা কাছে বললে গায় ইউটিউবে লাইভ করতে একদম আস্তে আস্তে অ্যাক্টিভ, কারণ ডাটা সমস্যা তো। প্রিয় দর্শক, ঐতিহাসিক মান্দ্রা বাজার গরু বাজারে রয়েছি আমরা। এখানে শত শত গরু রয়েছে। আজকে ঈদের বাজারে প্রচুর মানুষও আছেন, গরুও আছেন, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছে। ওই গাছের লগে বানছি দিকে আলগে তুই চাই এগো তো হর কইম তো করে, ওই গাছের লগে বাঁধি লেগা চাই এগো হরে কইম তো করে কথা করছে না, আমি বলদ গরু কিনবো। প্রিয় দর্শক, আমরা রয়েছি ইউটিউব লাইভে। আমাদের মাঝে আছে কন্টেন্ট ক্রিয়েটার আকরাম। আকরাম, কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গরু বাজারের খবর বলো।
গরু বাজারের খবর মোটামুটি গরু আজকে সর্বোচ্চ সেল হয়েছে মান্দ্রা বাজারে এবং গরু হাই রেটে সেল হয়েছে। বিশেষ করে বড় গরুগুলো চলতেছে লাখের উপরে, যেগুলো লাখের নিচে যেগুলো এই গরুগুলো একটু মানে ডাউন যেতেছে।
মার্কেটে গরু তো আছে,
হ্যাঁ, গরু ফুরায়, আপনারা হতাশ হইেন না, ইনশাল্লাহ দেখে শুনে গরু নেন।
গরু ফুল। এ আপনাদের গরুর খবর কি এখন?
গরু দেখান।
গরুর খবর আর কি,
গরু বেচা কিনা কেমন চলতেছে বাজারে?
হ্যাঁ ভালো চলতেছে।
আপনাদের আপনাদের এই এই গরুর দাম কত চান?
এই গরুর দাম তো আমরা এক লাখ সত্তর চাই।
এক লাখ সত্তর, এক লাখ তিরিশ হাজার টাকা বেচবেন নি? এক লাখ তিরিশ।
আরো কত উঠেন,
হ্যাঁ
আর উঠতে হইব।
আরো কত উঠেন
না চান, এটাই চান। ফিক্সড দাম কত আসবেন কন?
দেন, দেড় লাখ দেন।
দর্শক, উনি বলতেছে দেড় লাখ, আমি বলছি যে এক লাখ তিরিশ হাজার টাকা। আর এর ভিতরে কিছু কম রাখবো, বেরস গরু। আপনারা যদি কিনতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। কি মান্দ্রা বাজার এখন থাকবে গরুটা, আপনারা মান্দ্রা আসলে গরুটা নিতে পারবেন। এই আমাদের কাছে আছে মহিনুদ্দিন মহিন খান। হ্যাঁ, এই বলো কি অবস্থা বাজারে?
যুবলীগ নেতা।
দেড় লাখ টাকা দিই। আমরা তো একটা দেড় লাখ টাকা দিয়ে লয়ে লাইছি, এখন আর বলতে হবে না।
ও ছাত্রলীগ কেন? আপনার অর্ধেক প্রতিবন্ধী ছাত্রলীগ আছে আমাদের কাছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে রয়েছেন মান্দ্রা গ্রামের কৃতি সন্তান জনাব খালেক মেম্বার সাহেব। আঙ্কেল আসসালামু আলাইকুম। আপনাদের মান্দ্রা বাজারে আমরা অনেক সময় দেখেছি গরু বাজার মিলছে, কিন্তু এটা ডাকের বাজার নয়। কিন্তু আজকে বাজারে সবচেয়ে সেরা বাজার হিসেবে মান্দ্রা বাজার, গরু এসেছে কি মানুষ এসেছে, বেচা কিনা হয়েছে। আপনি বলেন যে হাল অবস্থা কি মান্দ্রা বাজারের?
খুব ভালো, শান্তিতে খুব ভালো সুন্দরভাবে গরু কিনতে হচ্ছে এবং সুন্দরভাবে গরু কিনতে হচ্ছে। জায়গা মাঠও বড়, গরু যাওয়া হয়েছে, যথেষ্ট বেচা কিনে হয়েছে, কোনো সমস্যা নেই।
এখন বাজারে গরুর রেট বেশি না কম?
বেশিও না কম, একেবারে বর্তমান যুগের অনেক সীমিত অবস্থায় আছে, সীমিত অবস্থায়।
অতিরিক্ত কোনো দাম নেই তো, বেচা কিনা তো হইতেছে।
না না অতিরিক্ত বেচা কিনি ভালো বেচা কিনি হতেছে
এখন কাস্টমার কি মান্দ্রা বাজারে আসলে কম রেটে গরু কিনতে পারবো নি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীতে আরো কম রেটে কিনতে পারবো, জায়গা আছে, মাঠ আছে,
দর্শক, উনি জনাব খালেক মেম্বার সাহেব বলেছেন যে মান্দ্রা বাজার আসলে আপনারা গরু নিতে পারবেন। হ্যাঁ, এখানে মোটামুটি অনেক গরু রয়েছে। ঐতিহাসিক মান্দ্রা বাজারে রয়েছি আমরা। আমাদের মাঝে কন্টেন্ট ক্রিয়েটার এই যে জাহিদ রয়েছেন। জাহিদ, বলো মান্দ্রা বাজার পরিস্থিতি বলো,
মান্দ্রা বাজার পরিস্থিতি আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেক ভালো আছে। আমরা যে পরিমাণ গরু আশা করেছি আলহামদুলিল্লাহ ওই পরিমাণে গরু গিয়েছে বাজার থেকে।
বেচা কেনা কেমন হয়েছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
বেচা কেনা ভালো হয়েছে। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে এই আমরা অনেক কাস্টমারদের সাথে কথা বলেছি। মোটামুটি মান্দ্রা বাজারের পরিস্থিতি আপনারা দেখতেছেন যে বেচা কিনেও ভালো হচ্ছে এবং গরুও রয়েছে। সবাই অন্তত গরু কিনা বেচার মধ্যে রয়েছে। বেচা কেনা কেমন হয়েছে?
ইনশাল্লাহ ভালো, অনেক ভালো।
হ্যাঁ, কি অবস্থা বাজারে? ভালো অবস্থা কি বলো?
না, অনেক ভালো, অনেক ভালো, ইনশাল্লাহ অনেক ভালো বেচা হচ্ছে, অনেক বেচা হচ্ছে গরু।
হ্যাঁ,
এবং
গরুর রেট কি কম না বেশি?
না, মোটামুটি ভালো,
ভালো। আচ্ছা, যদি আপনার গরুর খাদ্য রেটটা একটু কমতো, ওষুধ বইয়ের রেটটা কমতো, বাজারের পরিস্থিতি কি মাংস রেট কি আর একটু কমতো?
অনেক কমতো, অনেক কমতো।
তো আপনারা সরকারের কাছে কি আবেদন চাইতেছেন?
আমরা আবেদন চাই সকল প্রোডাক্ট, বিশেষ করে পশু জাতীয় যত খাদ্য আছে এটা একটু নাগালের ভিতরে, তাতে তাতে দেখা যাবে মাংসের রেটটা অনেক কমে আসবে।
হুম,
আমরা আশা করি ইনশাআল্লাহ সরকার এটা করবে।
হ্যাঁ, আপনার কি অবস্থা বলেন,
ও অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। বেচা হ্যাঁ, গরু বাজারের অবস্থা খুব ভালো, বেচা কিনি হইতেছে মোটামুটি ভালোই বেচা হইছে ইনশাল্লাহ।
গরু বাজারের অবস্থা বলেন।
সামনের দিকেও আশা করি ভালো।
এই আপনাদের এটা ইউটিউবে পাবেন, ইউটিউবে ইউটিউবে লাইভ করতেছি।
আচ্ছা, ওকে।
দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে ঐতিহাসিক মান্দ্রা বাজারে। আপনারা দেখতেছেন যে মান্দ্রা বাজারের পরিস্থিতি, এখানে মানুষেরও অভাব নেই, গরুরও অভাব নেই, কাস্টমারও রয়েছে এবং বেচা কিনা হচ্ছে। ঐতিহাসিক মান্দ্রা বাজারে প্রচুর বেচা কিনা হচ্ছে, আপনারা দেখতেছেন। ভাই বলেন, বাজারে কি পরিস্থিতি,
আলহামদুলিল্লাহ, বাজার অবস্থা ভালো, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা আসেনি? এ তাহলে আপনি এদিকে তাকান, মুখ গুঞ্জান কেন? বাজারের পরিস্থিতি বলেন।
পরিস্থিতি ভালো না,
কেন, দাম কি কম?
দাম একটু কমে পাওয়া যাচ্ছে,
গরুর দাম কমাতে আপনার লস হইতেছে?
পুরা লসে
তাহলে গরুর দাম বাড়ছে কেন?
বাড়ছে কেন এটা তো আমরা বলতে পারি না, কিন্তু গোড়ার তো বাসা
গরুর দাম বাড়ছে, গরুর খাদ্য এবং গরুর যে ওষুধ বড়ি প্রোডাক্ট রয়েছে,
খললি খললি বুসি যতখানে চাইবেন এতখানে বাড়তি। একটা বদলে কিনুন যায় এক হাজার টাকা দিয়ে, তো অন্য আবার ওইটা হিসাব করতে গেলে তো অনেক টাকা দাম
মানে সরকারের কাছে আবেদন জানাচ্ছেন যদি গরু খাদ্য যেগুলো রয়েছে, গরু গো খাদ্য এবং ওষুধ বড়ি সবকিছু রেট কমলে গরুর মাংস রেট কমবে।
খাওয়ার জন্য।
দর্শক, আপনারা দেখতেছেন যে সবাই এই গরু খাদ্য রেটের বাড়তির কারণে অনেকেই এই অভিযোগটা করতেছেন যে যেন গো খাদ্য রেটটা অন্তত একটু সহনীয় পর্যায়ে আসে, তাহলে ধর্মপ্রাণ মুসলিম যারা রয়েছেন ওনারা এই গরুর মাংস খেতে ওনাদের ভালো হবে। আসসালামু আলাইকুম বা গরু বাজারের পরিস্থিতি বলেন,
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে,
বাজারে গরুর রেট বেশি না কম?
চলতেছে মোটামুটি।
যার কাছে যেমন মনে হইতেছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালোই।
হ্যাঁ, আপনাদের কি অবস্থা বলেন?
হ্যাঁ।
বাজার স্থিতিশীল আছে? আর যদি আপনার গরুর খাদ্য কিংবা ওষুধ বড়ি কমে তাহলে মাংসটা রেট কি সম্বন্ধিত হতে হবে?
না না, মাংসের রেট ঠিক আছে, সীমিত আছে।
ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক,
না, স্থিতিশীল।
কত চাও? এটা কি দামড়া না দামবি? দামড়া কেন? বড় বড় দামড়া ব্রাশ গরু রয়েছে, ব্রাশ গরুগুলা সবাই দিয়েছেন। দেখা যাচ্ছে যে আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ রয়েছেন, এখানে অনেক গরু রয়েছে, মানুষ রয়েছে, বেচা কিনা হচ্ছে, সবাই অন্তত গরু কিনা বেচা নিয়ে ব্যস্ত রয়েছে। ঐতিহাসিক মান্দ্রা বাজারে গরু বেচা কেমন হচ্ছে? তুমি এটা ইউটিউবে জানছা ভিডিও হাইতানো, এটা ইউটিউব লাইভ, কথা বুঝছো? ইউটিউবে যাইবা তাহলে পাইবা ভিডিও। দর্শক দেখেছেন যে অনেক বড় খোলা মাঠ রয়েছে মান্দ্রা বাজারে। এই মাঠে প্রচুর বেচা কিনা হয়েছে এবং প্রচুর গরু রয়েছে, কাস্টমার রয়েছে। আব্দুল্লাহ ভাই, বাজারের পরিস্থিতি বলেন।
জি ইনশাল্লাহ বাজারের পরিস্থিতি অনেক ভালো, শত শত গরু বিক্রি হইতেছে কম রেটে, খুব কম রেটে, সেফ রেটে গরু বিক্রি হইতেছে আমাদের বাজারে।
সেফ রেটে।
জি
জি, ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতেছেন গরু বাজারের রেট কমেছে, গরুর রেট কমেছে। আপনারা সবাই অন্তত গরু, আসসালামু আলাইকুম মুরব্বীরা, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর গরু বাজারের পরিস্থিতি জানান, গরু বাজারের রেট বেশি না কম?
ইনশাল্লাহ ভালো ভালো।
রেট কম আছে,
ক্রেতা বিক্রেতারা সবাই আনন্দ উৎসব মুখরে করে কিনতেছে, বেচতেছে,
সবাই আনন্দ উৎসব আছে, গরু কিনতে সবাই
কিনতেছে, বেচতেছে, বহুমূল্য বেচা কিনি।
মোটামুটি রেট ঠিক আছে।
ছোট গরুর দাম একটু বেশি, বড় গরু ভালো।
ছোট ছোট করে রেট একটু বেশি।
অন্য চোখে থাকে।
কি আপনার মন খারাপ কিলাই? গরু বেচা কিনে হয়েছে নি? গরু বাজারের অবস্থা কিয়া?
কেমন বেশিও না কম না,
ঠিক পর্যায়ে আছে, মিডিয়াম আছে। দর্শক, এই সময় এই এই দেশে যদি গরুর রেট মিডিয়াম থাকে তার মানে গরুর রেট কমে আছে। পরিস্থিতি আলোকে বোঝা যাচ্ছে যে গরুর রেট কম আছে। আমাদের মাঝে রয়েছেন এই ছোট ভাই, এই বলো গরু বাজার পরিস্থিতি বলো।
ইনশাল্লাহ খুব ভালো চলতেছে বাজার, বেচা কিনা অনেক। আপনারা আশাবাদী থাকবেন, আগামীকালকে মানিকপুরা বাজারে অনেক গরু বিক্রি হবে, অনেক গরু আসবে।
দর্শক, আপনাদেরকে উনি মানিকপুরা বাজার দাওয়াত দিয়েছে। মানিকপুরা একটা নামকরা বাজার, মানিকপুরা গরু বাজারের জন্য বিখ্যাত বাজার, ঐতিহাসিক মানিকপুরা বাজারে প্রচুর গরু আসে। আপনারা জানেন যে চিপা চাপা গলি গলি কানা কানাকন্ত সবগুলো ফিল আপ হয়ে যায় গরু বাজারে। আপনারা সবাই কম রেটে গরু কিনতে হলে, বড় বড় গরু কিনতে হলে ঐতিহাসিক মানিকপুরা বাজার চলে আসবেন।
প্রচুর গরু রয়েছে ঐতিহাসিক মান্দ্রা বাজারে। আপনারা দেখতেছেন যে গরু আছে, মানুষও আছে। মান্দ্রা বাজারে গরু বাজার মিলার পর থেকে এটাই শ্রেষ্ঠ বাজার হয়েছে, এটাই হাইস্ট বাজার হয়েছে। এতগুলা গরু আর কখনো মান্দ্রা বাজার আসেনি। এই প্রথম মান্দ্রা বাজারে প্রচুর গরু এসেছে। আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক মান্দ্রা বাজারে রয়েছি আমরা, মান্দ্রা গরু বাজারে রয়েছি। এখানে কোনো গরুর অভাব নেই এবং বাজারেরও পরিস্থিতি অনেক ভালো। প্রিয় দর্শক, ঐতিহাসিক মান্দ্রা বাজারে রয়েছি আমরা। এই বাজারে প্রচুর গরু রয়েছে। আপনারা দেখতেছেন যে বেচা কিনাও হচ্ছে মোটামুটি। সবাই ইউটিউব লাইভে আছি, কথা বলবা? বলো।
আমরা কি বলবো, সবাই আমাদের এই বাজারে আসবেন, সবাই গরু কিনবেন এবং কি খুব সুন্দর সুন্দর গরু আছে, সস্তা দামে পাইবেন, এটাই সবার কাছে চাওয়া।
দর্শক, আপনারা শুনতেছেন যে সবার কাছে একই অনুরোধ রয়েছে যে আপনারা আসবেন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু বাজারের পরিস্থিতি কি বলেন?
আলহামদুলিল্লাহ ভালো তো দেখছি এখনো পর্যন্ত।
রেট কি কম না বেশি?
রেট মোটামুটি ঠিকই আছে, বেশিও না কমও না। এর মাধ্যমে দেখছি অনেক বেচা কেনা হচ্ছে ভালোই।
দশ দর্শক, আপনারা শুনতেছেন যে এই পাবলিকের কথা হয়েছে রেট সহানুভূতি রেট রয়েছে এবং রেটের কোনো বেশিও নেই কমও নেই, প্রচুর রেট রয়েছে।
আরে কস ওকে চার লাখ টাকা বেচছে, চার লাখ টাকা বেচছে ওকে কস না মানা বাজারে তো হইলো তো।
আর এবার মানুষ আর বেচা কিনা। আমাদের মাঝে রয়েছেন মান্দ্রা বাজারে ইজাদার ইব্রাহিম ভাই রয়েছেন। ভাই বলেন, আপনার বাজারে বেচারা কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যা হয়েছে শুকর আলহামদুলিল্লাহ।
এবং
তবে ওই কাস্টমারে ঘুরতেছে, কারণ ব্যাপারীরা গরু ছাড়তেছে না, ছাড়লে আরো কিছু গরু বেচা বিক্রি হইতো। আমার গ্রাহক এখনো আছে, গরু যদি থাকে তাহলে গ্রাহক সন্ধ্যা পর্যন্ত গরু কিনতে পারবে, কোনো সমস্যা নাই। এখনো যারা আসতে পারেন আসেন, আসে গরু কিনেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক মান্দ্রা বাজারের এই পরিস্থিতি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই বাজারে প্রচুর গরু রয়েছে এবং সবাই গরু কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছে। এখানে অনেক মানুষ রয়েছেন, সবাই এই গরু কিনতেছেন। হুম রে তার দাম বাড়াই দিব, তার দাম। মানুষ অন্য কিন্তু বাজারে বহুত মানুষ আছে, গরু আছে, মানুষ আছে। এই পিচ্ছি, তুমি কেমন আছো? ওয়ালাইকুম সালাম। সকল ইউটিউবার থেকে বলবা যে হ্যালো ভাইয়া ইউটিউবকে সাপোর্ট করার লাগিয়া। লসিত রে কত
এক লাখ সাতাইশে না ভাই?
বাচ্চা কত? বাচ্চা কত? বাচ্চা নাই পিছিয়ে?
দুগা আছে, দুগা।
<laughs> যাও যাও যাও, আসি নিয়ে নাও। আরে না তো কাগজ লেগেছে এখানে।